সম্মানীয় ভিউয়ার্স, মিলন ব্লগসের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের গ্রামের কিছু সৌন্দর্য দেখাবো। আসলে আমরা যারা শহরে বসবাস করি তাদের সবারই কোনো না কোনোভাবে গ্রামের সাথে টান থাইকা থাকে। সবসময় আমরা গ্রামের বাড়ি ঘরে অবশ্যই শহর থেকে যাওয়া আসা করে থাকি। গ্রামের বাড়িঘর এবং গ্রামের সৌন্দর্য শহর থেকে সম্পূর্ণ আলাদা। এই জন্যই বলবো, গ্রামে মৃত্যু হলেও আমাদেরকে লাশ হলেও গ্রামে মাটি দেওয়ার জন্য গ্রাম, যে কথাটা মানুষ বলে যে মাটির টানে হইলেও আপনাকে গ্রামে আসতে হবে, সেই রকম গ্রামের একটা সিন আজকে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে গ্রামটা যে গ্রাম, গ্রামের সৌন্দর্য শহরের সাথে কখনো মিলে না। সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য সবসময় আলাদা থাকে। আর গ্রামের টান যেটা বলি আমরা, সেটা তো অবশ্যই আছে। গ্রামকে কেন গ্রিন গ্রিন সবুজের শোভিত একটা গ্রাম। আর এই গ্রামগুলা আসলে এখন আর আগের মতো সেই বাপদাদার আমলের গ্রাম নাই। এখন গ্রামের প্রতিটা কোনায় কোনায় আধুনিকতা ছোঁয়া লেগে গেছে। সেই হিসাবে দেখতে থাকেন যে আসলে গ্রামের ভিতরে ডুপ্লেক্স বাড়ি, গ্রামের ভিতরে আধুনিক মসজিদ, গ্রামের রাস্তা, সব কিছুই আসলে অন্যরকমই মনে হবে যে এটা আসলে কি আর এখন গ্রাম আছে? গ্রামের রাস্তায় এখন মাইক্রো বাস, এই যে বাড়িগুলো দেখতেছেন, কত সুন্দর বাড়িঘর, কত সুন্দর আধুনিকতা ছোঁয়া। এখানে গ্রামের রাস্তার পাশেও দোকানপাট। গ্রামের বাড়িগুলোতে এখন আর গ্রাম বলবার অবকাশ নাই। এই জন্যই যেহেতু এখন আপনি গাড়িতে উঠবেন, আবার পায়ের ভিতরে কাদা লাগবে না, আপনি আবার বাড়ি থেকে বাইর হইয়া গাড়িতে বসতে পারবেন পায়ে কাদা লাগানো ছাড়া। তাহলে আর এখন গ্রাম আছে? গ্রামের প্রতি ইঞ্চি এখন আধুনিকতার ছোঁয়ায় মোটামুটি ফাঁকাকরণ করা হয়ে গেছে সব। এই জন্য দেখতেই এখন আর গ্রাম গ্রামের মতো নাই। এই যে দেখেন কত সুন্দর আধুনিক বাড়িঘর গ্রামের ভিতরে, অথচ কত সুন্দর সবুজ শ্যামল সেই সৌন্দর্য এখনো পর্যন্ত গ্রামের বাড়ি ঘরে আছে, যেটা আমরা শহরে হরহামেশা দেখি না। শহর মানে তো এখন গিজগিজে শহর, মানুষে ভরপুর, গাড়ি ঘোড়ার সাউন্ড, আলো বাতাস বিহীন, অক্সিজেনবিহীন, ধুলাময় শহর। কিন্তু বলে তাহলে এত কিছুর পরে তো শহরে যে, হ্যাঁ, শহরে তো অবশ্যই পেটের দায়ে কেউ কোনো না কোনো কিছুর করার দরকারে, কোনো না কোনো কাজের তাগিদে, কোনো না কোনো ব্যবসার তাগিদে, চাকরির তাগিদে, ইনকামের অন্বেষণে, এক কথায় বলা যায় যে পেটের দায়ে মানুষ গ্রাম থেকে শহরে গিয়ে থাকে। সেই যদি আল্লাহ তাআলা মানুষকে পেট না দিতেন, তাহলে আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমি যেটা বলছি যে মনে হয় মানুষের এত কিছুর দরকার হতো না, যে চাহিদাগুলো আমাদের এখন পেটের কারণে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে শহরে আমরা মাসকে মাস, বছরকে বছর কাটাই দিতে হয় শুধু পেটের তাগিদে। সেই সুন্দর রাস্তাঘাট এবং বাড়িঘর গ্রাম দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিও বানানো। তো আমাদের ভিডিও যদি আপনাদের সামান্যতম সুন্দর এবং ভালো লেগে থাকে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভালো না লাগলেও কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, যাতে করে আপনাদের ভালো লাগার অনুপ্রেরণায় আমাদের নতুন ভিডিও বানানো এবং আপনাদেরকে সামান্য বিনোদন দিতে পারলে আমাদের ভিডিও বানানো সার্থকতা। তো গ্রামের ভিতরে কি নাই দেখেন, গ্রামের ভিতরে গ্রামের রাস্তা, গ্রামের ব্রিক ফিল্ড আছে, যে ব্রিক ফিল্ড থেকে ইট নিয়ে বাড়িঘর, গ্রামের মাটি পুড়িয়ে ইট থেকে সভ্যতা, সভ্যতা থেকে শহর, আধুনিকতা, সব কিছুই কিন্তু গ্রাম থেকে শুরু হয়। বলতে বলতে আমরা এখন চলে আসলাম এশিয়ান হাইওয়ে ধরে আমরা এখন ফেনী থেকে ঢাকার দিকে রাস্তায় এশিয়ান হাইওয়েতে উঠে গেলাম। এতক্ষণ যা বলছিলাম, আসলে গ্রাম আর শহরের তারতম্য এটাই দেখতে দেখতে বুঝবেন না আপনি এখন আমরা কি শহরে আছি না গ্রামে আছি। গ্রাম এবং শহরের যে গ্রামের মানুষের ভিতরে এখনও মায়া, মমতা, মহব্বত, আত্মীয়তার সম্পর্ক এগুলো সবই আছে। আমাদের শহরে কি আছে? শহরে আমরা এক রুমে থাকি, আর এক রুমের মানুষ মারা গেছে, এই রুমে আমরা জন্মদিন পালন করতেছি, ওই রুমে মানুষ মৃত্যুর জন্য লাশ নিয়ে কাঁদতেছে। তো তাহলে গ্রামে কিন্তু এখনও পর্যন্ত এই বাড়িতে লাশ, একটা মানুষ মারা গেছে, পুরো গ্রামের মানুষ এসে সমবেদনা জানাচ্ছে, এই মানুষটাকে মাটি দেওয়ার জন্য সবাই চেষ্টা করতেছে। তো গ্রাম এবং শহরের পার্থক্যটাই এটাই। গ্রামের এই মায়া মমতা মহব্বত আত্মীয়তার সম্পর্ক এগুলো এখনও পর্যন্ত গ্রামে আছে। আল্লাহ তাআলার রহমত সবুজ শ্যামল এই প্রাকৃতিক সম্পর্কটার সাথে আমাদের যে মায়া মমতা, এটাও গ্রামে এখনও পর্যন্ত পুরোপুরি আছে। কিন্তু সেই হিসাবে শহরে কি আছে? শহরে তো এক রুমে পালন হচ্ছে জন্মদিন, আর এক রুমে পালন হচ্ছে মৃত্যুদিন। এক রুমে পালন হচ্ছে এই বিয়ের অনুষ্ঠান, আর এক রুমে লাশ নিয়ে তারা বসে আছে। তাহলে আমরা কোন সভ্যতাতে আছি এই কথা শহরে গেলে বোঝা যায় না। গ্রামে থাকলে এই বাড়িতে একটা মানুষ মারা গেলে পুরো গ্রামের মানুষ এসে ওই লাশ দাফন থেকে শুরু করা, সমবেদনা জানানো, ফ্যামিলি দেখাশোনা পুরাটি এখনও পর্যন্ত গ্রামে আছে। এই জন্যই আমার দৃষ্টিতে 100-তে 100 এখনও পর্যন্ত গ্রামের মানুষের মায়া মমতা সম্পর্কটা এখনও পর্যন্ত বিদ্যমান। তো পরিশেষে এই কথাই বলবো, সবাই ভালো থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজ পড়ার তাগিদ দিন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।